কাউকে মানসিক কষ্ট দিচ্ছেন, খুব যত্ন করে দেন, যাতে কেউ টের না পায়। আর নিজেকেও একটু তৈরি করে রাখবেন ভবিষ্যতের জন্য। যে কষ্টগুলা আপনি দিচ্ছেন দুনিয়াতেই তার পুরাটা না হলেও মিনিমাম এক তৃতীয়াংশ ভোগ করে যেতে হবে যে। গোলাকার এই পৃথিবীতে আপনার দেয়া কষ্টগুলো ঘুরে ফিরে কিন্তু আপনার কাছে ফেরত আসবে একদিন না একদিন। আপনি অনুশোচনা আর আত্মগ্লানিতে ভুগতে ভুগতে একটা সময় শেষ করে দিবেন নিজেকে। হয়তোবা আপনার সো কল্ড ইগোর জন্য এই মানুষটার কাছে মাফও চাইতে পারবেন না। সবারই মনে রাখা উচিত, মানুষের দীর্ঘশ্বাস খুব খারাপ জিনিস। সামনে এগোতে গেলে শিকলের মতো পা জড়িয়ে টেনে ধরে। কেউ অভিশাপ না দিলেও রুহের হাই বলে একটা কথা আছে, ইংরেজিতে যাকে রিভেঞ্জ অফ নেচার বলে। মানুষ ভুলে গেলেও প্রকৃতি ভুলে না, সময়ের ব্যবধান মাত্র। সব সময় আমরা বুঝে উঠতে পারি না ঠিক কোন অপরাধে শাস্তি আমরা পাচ্ছি। কাউকে কষ্ট দিয়ে, অপমান করে, কাঁদিয়ে, কথা দিয়ে বেমালুম ভুলে যাই আমরা, কিন্তু প্রকৃতি ভোলে না, প্রকৃতি ক্ষমা করে না। এই মুহূর্তে আপনি যার সাথে ইচ্ছাকৃতভাবে অন্যায় করে নিজেকে জয়ী ভেবে বেশ ফুরফুরে মেজাজে আছেন, মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছেন, সে হয়তো প্রতিবাদ করবে না, কিন্তু তার নীরবতা, কষ্ট থেকে আসা দীর্ঘশ্বাস আপনার সাথে বোঝাপড়াটা সঠিক সময়ে করে নিবে। কারণ মহান সৃষ্টিকর্তা কাউকে ঠকান না, তিনি কারো একার না, তিনি সবার। কথা বলতে বলতে বাজার থেকে যে আমড়াগুলো আনলাম সেখান থেকে দুইটার খোসা ছাড়িয়ে নিলাম। এখন বাজারে প্রচুর নতুন নতুন আমড়া ওঠা শুরু করেছে, যেগুলো এতটাই কচি যে ভিতরের আটিটা এতটা নরম যে আটিসহ আপনি খেতে পারবেন। তা আজকে আমি আমড়ার লবণ মরিচ দিয়ে মাখিয়ে খাবো, সেজন্য গোল গোল করে স্লাইস করে কেটে নিলাম। এখন একটা প্লেটে সাজিয়ে নিব। আমরা যেমন লোভনীয় খেতে, ঠিক তেমনি দারুণ পুষ্টিকরও। এর মধ্যে প্রচুর ভিটামিন সি আছে। এই ফল মুখে রুচি বাড়াতে সাহায্য করে। আমি তো প্রত্যেক বছরই অপেক্ষায় থাকি কখন আমরা সিজন আসবে আর আমি আমরা খাবো।
আমরা তো আমার খুব ভীষণ প্রিয়, শুধু আমার না, আমার তো মনে হয় প্রত্যেকটা বাঙালিরই খুব ভীষণ প্রিয় এই আমড়া ফলটি। তো প্লেটে সাজিয়ে নিলাম, এর উপর দিয়ে দিব টালা মরিচ গুঁড়া আর হচ্ছে লবণ। এই লবণ মরিচ দিয়ে এই কচি আমড়া খেতে এত যে ভালো লেগেছে কি বলবো। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন।